নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সময়, এমন একটা যুগে, এমন একটা প্রেক্ষাপটে পৃথিবীর মধ্যে আগমন করেছিল, তামাম পৃথিবীর সমস্ত কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, ঐতিহাসিক, কলামিস্ট সহ সকল শ্রেণী পেশার মানুষগুলো ওই যুগের নাম রেখেছে আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়া অর্থ কি? অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, তমসার যুগ, অন্ধকার যুগ। নিকষ কালো তিমির ঘুটঘুটে অন্ধকার পৃথিবীর মানবতার অন্তরকে আচ্ছাদিত করে ফেলেছিল। পৃথিবীর সকল শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণী পেশার মানুষগুলো একত্রিত হয়ে ওই যুগটাকে আইয়ামে জাহিলিয়া কেন বলল? ওই যুগটাকে কেন অন্ধকার যুগ বলল? তখন কি সূর্য আলো দিত না? আকাশে কি চন্দ্রের উদয় ঘটত না? আজকের মতো তৎকালীন সময়েও সূর্য তার গতিতে ছিল, চন্দ্র তার গতিতে ছিল। রাত্রের অন্ধকার ভেদ করে স্নিগ্ধ আলো যেমন এখনো চন্দ্র মানুষকে বিলিয়ে থাকে, তৎকালীন সময় তার দায়িত্ব একইভাবে সে পালন করেছিল। একইভাবে সূর্য তার কিরণ প্রখর দিয়ে মানুষের উপকার করে যাচ্ছে, তৎকালীন সময় তার এই দায়িত্ব সে পালন করেছিল। এরপরেও এতগুলো মানুষ মিলে তৎকালীন সময়টাকে আইয়ামে জাহিলিয়া হিসেবে উপস্থাপন করলো। এটার কারণ কি? এই অন্ধকার যুগ বলার কারণ কি? অন্ধকার যুগ মানে রাত দিনের অন্ধকার নয়, এটি হচ্ছে মানুষের মানসিক জগতের অন্ধকার, নৈতিকতার পদস্খলন, আদর্শিক দিক থেকে অন্ধকার। মানুষের ভিতরে মনুষ্যত্ব নামক যে আলো থাকা দরকার, ওই আলোর ছিটাফোঁটা পর্যন্ত তৎকালীন মানব হৃদয়ের মধ্যে ছিল না। আল্লাহু আকবার। মানব বৈশিষ্ট্য, মানবীয় গুণাবলী বলতে যা কিছু আছে সব কিছু বিসর্জন দিয়ে এক একজন মানুষ যেন নরপশুদের রূপান্তরিত হয়েছিল। ওই মানুষগুলো সুরতে মানুষ ছিল, আদর্শের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, পারস্পরিক সম্পর্ক দিক থেকে এরা ছিল অজ্ঞতার গহীন অন্ধকারে, ছিল আদর্শ থেকে বিচ্যুত। তারা এমনভাবে জীবন যাপন করত, মদ, জুয়া, রাহাজানি, চুরি, ডাকাতি, গুম, খুন, হত্যা, এই সব কিছু তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। এইগুলো দিয়ে তারা জীবন যাপন করত। একজন মানুষ যখন মারা যেত তখন তার তরবারিটা বের করত, তারা খুঁজত তার তরবারির মধ্যে কয়টা ভাঙা আছে।
কয়টা স্পট আছে, তার মানে যতটা তরবারির মধ্যে স্পট আছে, ভাঙা আছে, তার মানে তত বেশি সে বীর বাহাদুর, তত বেশি সে মানব খুন করার গৌরব সে অর্জন করেছে। মানুষকে খুন করা এটা কি গৌরবের বিষয়? তৎকালীন মানুষের কাছে এটা ছিল গৌরবের বিষয়। চোর চুরি করে পরিচয় দিত, আমি হচ্ছি সবচাইতে বড় চোর। ডাকাত ডাকাতি করে পরিচয় দিত, আমি হচ্ছি সবচাইতে বড় ডাকাত। যার তরবারি বেশি ভাঙা ছিল তারা এটাই বুঝে নিত সে মানুষকে এমনভাবে হত্যা করেছে, হত্যা করতে গিয়ে যখন হাড়ের মধ্যে, শক্ত হাড়ের মধ্যে লাগে তখন তো তরবারি ভেঙে যায়। তরবারি এমনভাবে সে কোবাইছে, কোবের সাথে তরবারি পর্যন্ত ভেঙে গেছে, তাহলে সে কত বড় বীর বাহাদুর। এই ছিল মানুষের চরিত্র। এই তরবারির উপর তারা কবিতা লিখত এবং নির্দিষ্ট স্থানে কবিতা তারা টাঙ্গিয়ে দিত, আর তারা গর্ববোধ করত যে আমার বাবা এতটা খুনের গৌরব অর্জন করেছে, এতগুলো ডাকাতির গৌরব অর্জন করেছে, এতগুলো দর্শনের গৌরব অর্জন করেছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কি অন্ধকারাচ্ছন্ন মানব হৃদয়কে আচ্ছাদিত করেছিল এ কঠিন তিমির ঘোর অন্ধকার মানব জীবনকে যখন অতিষ্ঠ করে তোলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব হৃদয়ের মধ্যে ওহী কর্তৃক প্রেরিত আলো প্রজ্বলন করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে পৃথিবীর মধ্যে পাঁচশো সাঁইত্রিশ বছর পর্যন্ত কোনো নবী রাসূল ছিল না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত হাজার হাজার বছর পর্যন্ত এই সময় অতিবাহিত হয়েছিল। এই সময়ের ভিতরে একদিনের জন্য নবী শূন্য পৃথিবী ছিল না। আল্লাহু আকবার। প্রত্যেক উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেক উম্মতের জন্য আমি রাসূল প্রেরণ করেছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত হাজার হাজার বছর পর্যন্ত অতিবাহিত হয়ে গেল। এই অতিবাহিত সময়ের মধ্যে একটা দিন নবী শূন্য পৃথিবী ছিল না। কোনো না কোনো স্থানে কোনো না কোনো নবী কাজ করছিল আল্লাহর দ্বীনের জন্য। তিন নম্বর সূরা, সূরা আলী ইমরানের একশত বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক। নবী হচ্ছে এক বচন, আম্বিয়া বহু বচন। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াকতুলুনাল আম্বিয়া, অসংখ্য নবীদেরকে, অসংখ্য রসুলদেরকে বিগাইরি হক, বিনা বিচারে, বিনা বাধায় তারা হত্যা করেছিল।
এই আয়াতে কারিমার তাফসিরে তাফসিরে কাশশাফ প্রণেতা একটি হাদিস উদ্ধৃত করে তিনি বললেন, বনি ইসরাইলরা একদিন শুধু সকালবেলায় তেতাল্লিশ জন নবীকে একত্রে হত্যা করেছে। আল্লাহু আকবার। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে একসাথে এই পৃথিবীতে শত শত নবী আল্লাহ দ্বীনের কাজ করেছে। সুবহানাল্লাহ।